আপনার টাকা পয়সায় ধন দৌলতে এত বৃদ্ধি হবে, আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আপনার বাড়িতে বরকত শুরু হয়ে যাবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি হয়ে যাবে, আপনার বাড়ির বেবরকতি দূর হয়ে যাবে, গরিবি দূর হয়ে যাবে, আপনার রিজকের দরওয়াজাগুলো মহান রব্বুল আলামিন একের পর এক ওপেন করে দেবে। শুধু আপনারা রোজা অবস্থায় আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নাম ইয়া সামাদু ইয়া আহাদু আপনারা পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা এই আমল করার বিনিময়ে, এই আমল করার বরকতে মহান রব্বুল আলামিন আপনার টাকা পয়সায় ধন দৌলতে বৃদ্ধি করে দেবে, আপনার বাড়িতে খাইর ও বরকত শুরু করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে রুজি রোজগারে বৃদ্ধি হওয়ার, বাড়িতে খাইর ও বরকত শুরু হওয়ার, বেবরকতি গরিবিয়তকে দূর করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ রমজানুল মোবারকের আমল শেয়ার করব। শুধু আপনারা জীবনে একবার এই আমলটি করে নেবেন। আমলটি করার পর যা ঘটবে আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এত ধন দৌলত আতা করবে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এত মাল ও দৌলত আতা করবে যে আপনি রাখার জায়গা পাবেন না। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেবো ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ তাআলা খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার রুজি রোজগারে বৃদ্ধি হয়ে যাবে, আপনার টাকা পয়সায় বরকত শুরু হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমাকে অনেকজন কমেন্ট করছেন, অনেকজন আমাকে এটা নিয়ে অনেকজন অনুরোধ করেছেন যে হুজুর রমজান মাসের এমন একটা আমল দেন যেন একবার করি আর করা লাগে না, যেন আমার গরিবি দূর হয়ে যায়, যেন আমার পরেশানি দূর হয়ে যায়, যতটুকুই আমি কামাই করি, যতটুকুই আমি উপার্জন করি তাতেই যেন আমি সুন্দর মতো করে জীবনযাপন করতে পারি, এমন কিছু কি আমল রয়েছে আপনি দিবেন, রমজান মাসের খাস আমল দেন যেন আমার রোজি রোজগারে বরকত হয়। এভাবে আমাকে অনেকজন কমেন্ট করছেন, অনেকজন ফোন করে অনুরোধ করছেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য আজকের এই আমলটা আপনি যদি চান আপনার এই বছর থেকে নিয়ে আসছে বছর পর্যন্ত, এই রমজান মাস থেকে নিয়ে আগামী রমজান মাস পর্যন্ত আপনার রুজি রোজগারে বেবরকতি না হোক, আপনার রুজি রোজগারে বরকত হোক, আপনার বাড়ির বেবরকতি দূর হয়ে যাক, আপনার টাকা পয়সায় ধন দৌলতে বৃদ্ধি হোক, তাহলে অবশ্যই আমার প্রতি না, আমি তো গুনেগার, আমার প্রতি না, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলার জাতের প্রতি একিন ভরসা বিশ্বাস রেখে যদি আপনারা ইয়া সামাদু ইয়া আহাদুর আমলটি করেন, ইনশা আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার রোজি রোজগারে বেপানা বরকত দিয়ে দেবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গায়েবী সাহায্য করবে, গায়েবী মদদ করবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা রোজার মাসে, ঠিক আছে, পবিত্র রমজানুল মোবারকে ফজরের নামাজের পর থেকে নিয়ে মগরিবের নামাজের আগে আগে যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারেন। রোজা অবস্থায় আপনাকে আমলটি করতে হবে, অর্থাৎ ফজরের নামাজের পর থেকে নিয়ে মগরিবের নামাজের আগে আগে, ইফতারের আগে আগে, অর্থাৎ আপনাকে এই আমলটি করে নিতে হবে। যে কোনো টাইমে আমলটি করবেন আপনারা ফজরের নামাজের পর থেকে নিয়ে মগরিবের নামাজের আগে আগে, পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি কিবলার কিবলা কিবলার দিকে মুখ করে রোজা অবস্থায় আল্লাহর জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে আপনারা শুধু কেবলমাত্র এক হাজার বার ইয়া আহাদু ইয়া সামাদু, এক হাজার বার আপনারা ইয়া আহাদু ইয়া সামাদু পাঠ করবেন এক হাজার বার, অর্থাৎ ইয়া আহাদু ইয়া সামাদু একবার, ইয়া আহাদু ইয়া সামাদু দুইবার, এভাবে এক হাজার বার, অনলি ওয়ান থাউজেন্ড টাইম আপনারা পাঠ করবেন। ঠিক আছে, আপনারা এক হাজার বার আল্লাহ তাবারক তাআলার এই দুইটি গুণবাচক নামকে মিলিয়ে এক হাজার বার আপনারা পাঠ করবেন। প্রথম ও শেষে এগারো এগারো বার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক আপনারা পড়ে নেবেন। তারপরে আপনারা মহান রব্বুল আলামিনের কাছে এভাবে দোয়া করবেন, মওলা গো, আমি এই আমল করেছি রোজা অবস্থায়, মওলা তুমি তো আমার মনের খবর, তুমি তো আমার সব কিছুই জানো মওলা, আমার গরিবিয়তকে তুমি দূর করে দাও মওলা। মওলা গো, তুমি চাইলে সব কিছুই হয় মওলা। মওলা আমি জানি আমি অনেক পাপী, আমি গুনেগার, মওলা গো, আমি তোমার কাছে অনেক লজ্জিত মওলা, আমি জানি না কত গুনাহ করে ফেলেছি, আমি না ফারমান বান্দা মওলা, তোমার ফার্ম বারাদারি করতে পারি না মওলা। মওলা গো, আমি রোজা অবস্থায় তোমার দরবারে দুখানা হাত তুলেছি মুহাম্মদ ও আলে মুহাম্মদের সদকে মওলা, এই পবিত্র রমজানুল মোবারকের ওসিলাতে মওলা, যেই মাসে তুমি পবিত্র কালামে এলাহি কোরআন পাককে অবতীর্ণ করেছে, সেই মাসের বিনিময়ে মওলা তুমি আমার পারেশানিকে দূর করে দাও, তুমি আমার গরিবিয়তকে দূর করে দাও, আমার বেবরকতিকে দূর করে দাও, আমার রোজি রোজগারে ধন দৌলতে তুমি বৃদ্ধি করে দাও, আমার বাড়িতে তুমি খায়র ও বরকত দিয়ে দাও। ইয়া আল্লাহ, পাক পাঞ্জাতানের ওসিলাতে, মুহাম্মদ ও আলে মুহাম্মদের ওসিলাতে এভাবে আপনি যত বেশি করে দোয়া করতে পারবেন, কানতে কানতে দোয়া যদি করেন আরও বেশি ভালো। দোয়া করবেন যেন চোখের থেকে আশ্রু আসতে শুরু হয়ে যায়, কানতে কানতে মওলার কাছে আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ তাআলা। আপনি যদি ঠিকঠাক মতো করে নিয়ম অনুযায়ী যদি আপনি দোয়া করেন, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই কবুল করে নেবেন এবং আপনার এই রমজান থেকে নিয়ে আগামী রমজান পর্যন্ত আপনার বাড়িতে আর বেবরকতি হবে না, আপনার গরিবিয়ত দূর হয়ে যাবে, আপনার টাকা পয়সায় বৃদ্ধি হয়ে যাবে, আপনার রিস্কের মধ্যে বরকত শুরু হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দস্তে গায়েব আতা করবে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গায়েবী সাহায্য করবে, গায়েবী মাদাদ করবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা একবার, এখনও রোজার সময় রয়েছে, এখনও সময় আছে, আপনি যে কোনো দিন রোজার যে কোনো দিন রোজা অবস্থায় যে টাইমটা বললাম, যে নিয়মে বললাম, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করেন ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের গায়েবী সাহায্য পাবেন, গায়েবী মাদাদ পাবেন। তার জন্য আমি অনুরোধ করব, প্রত্যেককেই আমি করার জন্য অনুরোধ করব, মহিলা পুরুষ উভয়ই করতে পারেন, তবে কিন্তু পাক পবিত্র অবস্থায় করা লাগবে, না পাকি অবস্থায় করা যাবে না। বেরোজ যারা রোজা রাখেন না তারাও এই আমল করে অতটা ফায়দা পাবেন না। রোজাদার হতে হবে এবং আপনাকে পবিত্রতা হতে হবে, তাহলে আপনি এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, মাওলা গো, যিনারাই তোমার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে তোমার এই গুণবাচক নামের আমল এই পবিত্র রমজানুল মোবারকে করবে মাওলা, মুহাম্মদ ও আলে মুহাম্মদের সদকে, পাক পাঞ্জেতানের সদকে মাওলা, তুমি তার মনের আশাকে পূর্ণ করে দিও। আল্লাহ গো, তার রুজি রোজগারে তুমি বরকত দিও, তার তার গরিবিয়তকে দূর করে দিও, তার বাড়িতে খায়র বরকত আতা করে দিও, তুমি গায়েবী খাজানা তাকে আতা করে দিও। আমিন ইয়া রাব্বাল আলামিন। আপনারাও কমেন্ট সেকশনে আমিন লিখতে ভুলবেন না। হয়তো আপনার আমিন লেখাটাই আল্লাহ তাবারক তাআলার কাছে পছন্দনীয় হয়ে যাবে, আপনার আমিন লেখার কারণে আমার মতো গুনহগারের দোয়া কাবিলে কবুল হয়ে যাবে। তার জন্য আপনারা কমেন্ট সেকশনে একটু কষ্ট করে দয়া করে মেহরবানি করে আমিন লিখে দেবেন। আর এই আমলটা করার জন্য আমি সবাইকে সকলকে অনুমতি পারমিশন দিচ্ছি, আপনারা করুন। আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত নিয়ে আপনারা করুন, আমার তরফ থেকে ফুলভাবে এজাজত। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করার জন্য আপনি ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এবং যদি আমার ভিডিওটি দেখে আপনাকে মনে হয় ভালো লাগছে বা আপনার মনে হচ্ছে যে এরকম ভিডিও আমি দেখব, শিখব, আপনার উপকারে যদি আসছে, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি Allah Mohan, এই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশেই থাকবেন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।